তো তোমাদেরকে আমি একটা ভুতুড়ে স্কুল দেখাবো, যে স্কুলটা ভূতের উৎপাতে বন্ধ হয়ে গেছে। স্কুলটা ভালোই চলতো, এখন আর চলছে না।
ওয়ে ওয়ে দুপুরবেলা চুল খুলে যাচ্ছি, সাবধান।
এগুলো হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি, আর স্বপ্ন যেটা অকালের বাইরে হয়।
হ্যাঁ,
বাচ্চা হয়ে গেছে, তো আমার যা এসে বাচ্চাগুলো ঠিকঠাক করে দিয়েছে। সকালবেলা তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে আমার খরগোশ নন্টে, তো এ তো প্রেগনেন্ট, তো এর মনে হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চা হবে, ছোটই হয়। তো যাই হোক, আমার বাড়িতে প্রথমবার খরগোশের বাচ্চা হবে, আমি জীবনে প্রথমবার দেখব, তাই জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড হয়ে আছি। তাই এসে বারবার দেখছি এর অবস্থা কী। তো এই দেখো এখানে এখন শুয়ে আছে, এর কাছে গেলেই কেমন গুগু করছে। তো আমার জায়ের খরগোশ ছিল, এখন আর নেই। এই যে দেখো লোম তুলে কি অবস্থা করেছে। তো বলেছে লোম কাটাচ্ছে, মানে ওর আজকে মধ্যেই হতে পারে, তো সঠিক নয়, বলেছে একটু খেয়াল রেখো। বাইরে বের করে দিয়েছিলাম, কিন্তু ওকে আলাদা রেখেছি, ওকে আলাদা রাখাই দরকার। তো আর বাকিগুলো বাকিগুলো বলতে আর দুটো এইখানে রেখেছি। হ্যাঁ, পেটি নিয়ে চলে গেছে, অন্য পেটি নিন। ও ঠিক আছে।
ও আবার ওর ভেতর ঢুকে
এই এই ইয়েতে মাপবে না।
কি হয়েছে জ্যান্ত?
না না, এইটা
না না, এই দেখো, এই এই প্লাস্টিকের ভেতর মাথা গুঁজে তো ছিল, দিয়া নেই, মরে গেছে।
দেখি যে একদম ছুটে মরে গেছে।
তারা বড় দাদুদের ঘরে আছে।
মেয়েকে দেখি থাম
ও দিদা দাও, ফুটো করে টাঙিয়ে দাও,
ফুটো করছ?
না করলে টাঙাবে কি করে।
হ্যাঁ
এক কেজি তিনশো,
দেখেছো
ও বাবা কথা এই জন্য ধান মেরে খেয়ে নে না বাবা,
বাদন
পুরো জ্যান্তা টাটকা তো।
বাবা রে কোথায় মরে
হুম হুম,
কি
হুম,
বলছে তো টাটকা, তাই বলছে।
টাটকা সবে বোধহয় মরে।
ভেতরে কত স্কুটি।
এখন একটা অচেনা জায়গায় এসে দাঁড়িয়ে আছি। বোন গিয়েছিল গাড়ির শোরুমে, তো বোনকে আনতে এসেছি।
গাছটা তুমি দেখা কি সুন্দর।
কতদূর হেঁটে হেঁটে এসছে। তোরা তখন উঠে গেছিস, আমি তখন গুছাইনি।
হ্যাঁ, বাসে উঠে অনেকটা চলে এসেছে।
হ্যাঁ তাহলে
মা বলে মোটর মোটরকে ফোন করবি।
ও তাহলে আমি তুই তাহলে নয়া বাজারে চলে যেতিস।
হ্যাঁ, কসম ও
তো এই গাছটা দেখো, এই স্কুলে যে থেকে যাচ্ছি সেই থেকেই এই গাছটা আমি দেখছি, কি মোটা গুঁড়ি।
তোর তো স্কুলে যাওয়ার আগে থেকে হয়তো
হ্যাঁ প্রচুর দিনের গুঁড়িটা, তুই দেখ কি মোটা, মনে হয় তিনজনে মিলে, এই তিনজন মিলে জড়িয়ে ধরা যাবে গাছটার গুঁড়ি, তাও মনে হয় যাবে না, চারজন লাগ।
লাল বুলু হয়ে গেছে, আমার লালু হয়ে গেছে, লালু না। ওইটা দেখ কি সুন্দর,
এটা কি বিশাল, এই গাছগুলো কাটাও হয় না কোনোদিন। ওই গাছটা তবে একটু রোগা আছে মনে হয়, ওইটা একটু রোগা আছে।
কাটবে কেন?
তাও কি সুন্দর তো ওপরটা দেখ কি সুন্দর,
গাছ অক্সিজেন দেয়।
হ্যাঁ
তোমার গাছ কাটবে কেন?
ওর ওপরে ভর করে থাকা যাবে।
আমাদের বাড়িতে হলে আমরা ওখানে ওপরে উঠে শুয়ে থাকতাম বল, আমাদের বাড়ির কাছে হলে।
একজন একজন খাবার এনেছি, সে মজা করে এখন খাচ্ছে, খাও,
চলো ও আমার স্কুল দেখবে, তো আমার স্কুলের সামনে দিয়ে নিয়ে যাব।
মজা করে খাচ্ছে একজন। ভালো
যেই শুনেছে আমি যাব, অমনি বলে আমিও যাব,
খাটা খাবো।
বন্ধ হয়ে যায়। এই দেখ আমার স্কুল, এই আমার স্কুল দেখেছিস কি বড়?
আবার এটা ছেলেদের, এটা এদিকে ছেলেদের,
এই এপারে ছেলেদের স্কুল, এই স্কুলটায় তোমার ভর্তি করবো, ঠিক আছে? চলো আমরা এখন যাব বাইপাস। তুই দাঁড়িয়ে দেখ, গাছটা পুরো অন্য, তুই দেখ।
এটা এটার কথা আমি বলিনি তো।
হ্যাঁ না, সেই সেবারে যে ফুল পড়েছিল ওই গাছটার এই গাছটা পুরো অন্য।
উমা টাটা গেট।
মা বললো ওটা ইয়ে গাছ, কুলো গাছ।
ওটা সিম। ও তুই যা করছিস আমার ভয় লাগছে। চলো। হ্যাঁ
এরা এক্ষুনি দেখলো আমি একলা একলা কিছু কথা
একটুখানি দিদুনের কাছে যাব।
ও দিদুনের কাছে অন্যদিন।
আমি এই গাছটার কথা বলছিলাম।
এই কোনটা? ও হ্যাঁ, ও হ্যাঁ, এই এটা বিল্ডিং, বিল্ডিং এবারে দেখ, এপারে দেখ, আমাদের বাড়ি থেকে যেটা দেখা যায়, দেখেছো? খালি বলো নিয়ে যায় না। হ্যাঁ হ্যাঁ দেখে, তুই বিল্ডিং দেখ, খালি বিল্ডিং দেখবি বলে কাঁদিস।
নোংরা হয়ে গেছে।
এটা আমাদের বাড়ি থেকে দেখা যায়, দেখেছো তো? খালি বলো দেখবো দেখবো।
এর ওপর থেকে আমাদের বাড়িতেও দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে তো। এ এ তো আরো উঁচু, এ আসতে চা,
হ্যাঁ কি করবে তুমি?
হাঁ করো না, গালে ঢুকে যাবে। হয়েছে, চলে আসো।
আবার যাবো দিদার চান ফান করিয়ে করে।
দেখো সকাল সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার ননটেকে, বলেছিলাম আজকের মধ্যে হয়তো বাচ্চা হবে। বোনের সাথে গেছি বোনকে আনতে, আর এসে দাদু বলছে ওই দেখ বাচ্চা হয়ে গেছে। তো আমার যা এসে বাচ্চাগুলো ঠিকঠাক করে দিয়েছে, বের করে দিয়েছে। তো দেখো পাঁচটা বাচ্চা হয়েছে ছোট ছোট, কি সুন্দর, দেখেছে?
হুম
হাত দিও না। তো আমার জায়ের কাছ থেকে এখন জানতে যাব কখন কি করতে হবে। এদের খিদে পেয়েছে মনে, ওই দেখো উল্টে দিচ্ছে ওকে, কীরকম খিদে পেয়েছে মনে।
হ্যাঁ।
চলো কখন কি করতে হবে চলো একবার শুনে আসি।
একবার কাকির ওই দেখো একে উল্টে দিচ্ছে কিরকম, ওই দেখো না উল্টে দিচ্ছে কিরকম, ওর খিদে পেয়েছে, ওই দেখো কিরকম করছে, দুধু খুঁজছে। চলো কাকির কাছে জেনে আসি।
চলো।
বোনকে যখন আনতে গেছিলাম, বোন এই দুটো খাবার আমায় কিনে দিয়েছে। সেদিন তো খেয়েছিলাম, একবার দেখিয়েছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু ওইদিকে যাওয়া হয় না। আজকে বোন আমার জন্য এই দুরকমই কিনে এনে দিয়েছে। ছেলের জন্য অনেক কিছু এনেছিল, আর মায়ের বাড়ি গেছিলাম, ওখান থেকে খেয়ে এসেছি। আর ওই কুরকুরেটা আমার ছেলে এখন খাবে, হাত ধুয়ে এলো। আর নন্টের বাচ্চাকে বাচ্চাগুলোকে এইখানে আমি রেখে দিয়েছি চুপড়ির মধ্যে, ঢাকনা আছে।
খরগোশের বাচ্চা ফুটফুটে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার ছেলে আমার ছেলে আর ওইখান থেকে নড়বে না, ওদের কাছ থেকে আর নড়বে না।
আবার সেই ফোনে আরেকটা গান আছে, কুকুরের বাচ্চা ফুটফুটে সুন্দর।
এখন সময় দুটো পনেরো। এখন যাচ্ছি বোনকে নিয়ে শোরুমে যাব বলে, তো বোনকে আনতে যাচ্ছি। তো আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, এসে দাঁড়িয়ে আছি। বোনকে ফোন করলাম, বলে সবে বেরিয়েছে। তো চলো ওকে নিতে যাই, আর ওখানে গিয়ে দেখি কতটা কি শেয়ার করতে পারি। যেখান থেকে আমার স্কুটি কিনেছিলাম ওখান থেকেই মায়ের স্কুটি কেনা, আর ওখানেই সার্ভিসে দিয়েছে। চলো যাই।
তো বন্ধুরা, আমি আর আমার দিদি যাচ্ছি এখন স্কুটি আনতে। মুঝে বড় ডর লাগছে।
শুধু শুধু ভয় দেখাচ্ছে আমার, আমাদের আমি গাড়ি চালাই, তোর চালাতে হবে না। এই টমেটো খরচা একবার দেখা, এখানটা ব্যাক ক্যামেরা কর।
হ্যাঁ, এই দেখো লাল লাল টমাটার, আহা টমাটার বড়ে মজেদার, লাল টমাটার বড়ে।
কোন দিকে ফোন করে আমি চোখে দেখতে পাইনি।
কুকুর দেখুন গাইস,
হ্যাঁ ধোয়ার না, আমি কি ফেলবো না রে।
দাঁড়া সাদা বাড়ি দেখাবো।
এগুলো হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি, আর স্বপ্ন যেটা অকালের বাইরে হয়, অকালের বাইরে।
হ্যাঁ,
এই এই বাড়িটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হ্যাচারি। এখানে আমার শ্বশুর আর শাশুড়ি মা কাজে আসে এর ভিতরে। আর এই পারটা দেখো কি সুন্দর ফুল গাছ। এইখানে এটা হচ্ছে পিকনিক স্পট, এইবারে একটা পিকনিক স্পট, কি সুন্দর ফুল গাছ, হ্যাঁ কত রকমের। এই এইটাও একটা গার্ডেন, এটাও একটা গার্ডেন,
এটা একটা মন্দির।
এটা মন্দির। আর তোমাদেরকে একটা সামনে ক্যামেরা কর,
আবার ব্যাক করতে হবে, দাঁড়া।
তো তোমাদেরকে আমি একটা ভুতুড়ে স্কুল দেখাবো, যে স্কুলটা ভূতের উৎপাতে বন্ধ হয়ে গেছে। স্কুলটা ভালোই চলতো, এখন আর চলছে না।
ওয়ে ওয়ে, দুপুরবেলা চুল খুলে যাচ্ছি, সাবধান। বাম্পার।
ব্যাক ক্যামেরা কর, স্কুলটা দেখাই।
দেখো কত বড় বড় লাঠাই।
অন করেছিস?
হ্যাঁ
এই তো এই স্কুলটা তাল বেড়ে না তাল বেড়িয়া স্কুল, যাই হোক স্কুলটা আর উৎপাতের জন্য চললোই না, এত উৎপাত। আর আমি চুল খুলে আছি ঠিক দুপুরবেলা, ভূতে মারে ঢেলা।
নে বল কিছু, ক্যামেরা অন করেছি।
কি সুন্দর সুন্দর জিনিস, এটা কুমোর পাড়া। এখানে আগে রাস্তা দিয়ে পুরো খুলি টুলি সব রোদে দেওয়া থাকতো, হেভি লাগতো দেখতে।
হ্যাঁ।
রোদে আমি চালাবো না, ভয় পাচ্ছি। আসার সময়
তো দেখো বন্ধুরা, এই বট গাছটা এত শেকড়গুলো মোটা, দেখো।
ও ঝুড়ি লেগেছে।
কি করলি এবার আমি?
হ্যাঁ দেখেছিস,
বট গাছটা কি বড়।
ওই দেখ শেকড় নেমে ওইখানে ঝুড়ি হয়ে গেছে।
হ্যাঁ ওটা শেকড়ই। এই সামনে পার্ক।
উই
অন ছিল,
কি করলি
এ টাচই করি রে এটা, বিশ্বাস কর। সোজা
বাবা? এবার চেঞ্জ করে নিয়েছি, আমার বোনকে দিয়ে দিই। এইখানটায় রোড।
ও বা গাড়ি এসে যাবে।
তোর দোষ নয়, আমার গাড়ির দোষ। চড়ে ভাই চ করছিস। এ ওই ফুল গাছ আমাদের ওই বাড়ির ওখানটায় ছিল না, সেই সেই এর ভেতরে।
গাড়ির ফুলটা দেখ কোথায়
তুই সেদিনকে বলছিলি না যে ওই দেখ ওই ফুল গাছটা কি সুন্দর।
কোথায়?
আরে সাদা বাড়ির সামনে, তুই তো বলছিলি। চ,
ও হ্যাঁ হ্যাঁ, এটা নয়, ওটা তো সেই ইয়ে গাছে ওদের পিছনে।
তুই চুল উড়িয়ে যাচ্ছিস কেন?
তোরা চুলে ফেলা, আমি তো চুলে হাত দিচ্ছি।
চুল মুখে পড়ছে, তা আমার তো মুখে ঢুকে যাচ্ছে। এই আমার নন্টের নন্টের ননু হয়েছে, দেখে যাবি আমাদের বাড়ি থেকে।
ভিডিও করতাস ভিডিও করতাস ভিডিও করতাস।
হ্যাঁ হ্যাঁ, এর আগে এইখানটায় কারেন্টের বিল দেয়,
জানি মা দেখিয়েছে সকালবেলা।
ওখানে চলে আসবি। তুই তো আবার পয়সা দিয়ে করিস। আমার তখন এইখানে কান ধরে পাঠাতো, আমার তখন ওই পয়সা দিয়ে দেয়ানো করাতো না।
আমাকে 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 বলছে এই দেখিয়ে দিলাম, ফের এবার দরকার পড়লে চলে আসবি।
হ্যাঁ আমি তো
যেন বলতে এলাম না, যেন না শুনি যে আমি চিনি না।
আমি তো তখন সাইকেল নিয়েই আসতাম।
বাবা আর যেন শুনতে না হয় যে আমি চিনি না।
এই এই স্কুলটায় দীপন পড়ে।
কোনটা
চ আগে চ দেখাচ্ছি। খ্রিস্টিয়ানদের স্কুল, আমাদের স্কুল, কিন্তু আমার অকাত নেই এই স্কুলে পড়ানোর। দেখেছ আরে ভাই, এটা হাই রোড। এই তো বিবেকানন্দ মিশন স্কুল, এইটাই
এইটা? ওয়াও কি বড় স্কুল।
হেভি, অকাত নেই এখানে পড়ানোর।
ও এত দূর আসার মা?
হুম, অটো করে দিয়েছে।
ও ওর মা তো স্কুটি নিয়ে আসে দেখি।
ও বকুলতলায় স্কুটি রাখে, রেখে অটোরে আসে।
ও
দেখো আমরা এখন গাড়ি নিতে চলে এসেছি। আমার বোন আমার গাড়িটা রেখে দেবে এখন রোদের মধ্যে। আর এই হচ্ছে আমাদের গাড়ির শোরুম, সার সার্ভিস সেন্টার। গরম হয়ে যাবে আমার গাড়িটা, বুঝলি, গরম হয়ে যাবে। দেখতে পাইছিস? দেখতে পাসনি? ওই জলের যা স্পিড, ওতেই নোংরা সব পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ
কত গাড়ি, এগুলো সব নতুন গাড়ি।
হ্যাঁ, এইখান থেকে তো আমাদের গাড়ি বের করেছিল।
হ্যাঁ
এইখান থেকে
খোলেনি?
মনে হচ্ছে
রং উঠে গেল কি করে তোর? ও সেই, ও
মা ব্যাগ নেয়, এগুলো সব নতুন। বের করবো কি করে?
বাবা কি গরম হওয়া। কত গাড়ি এখানে ধুলো পড়ে সব এ হয়ে রয়েছে।
কেন যখন নিবি
আর নিতে না নিতে গেলে কত টাকা খরচা করে নিতে হবে। প্রচুর গাড়ি।
আমার মা মনে হয় এখানে রুমাল ফেলে গেছে, আমার ভালো রুমালটা ওর উপরটা দেখবি বসবি বসেছিল, আমার আমার মনে হয়।
কোথায়? হ্যাঁ চাপ পেয়েছিস? চাপ পেয়েছিস? যা, সেই আমার গাড়িটা রোদে পড়ে আছে। সামনে হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম। চলো চলো এবার বাড়ি যাই। এই পুকুরটার হেভি অনেক গল্প আছে। এই পুকুরটার জাহাজ ডুবে গেছিল, দাদুরা জানে।
বাড়িকে বলবি, বাড়িকে বলবি
জিজ্ঞেস কর কোনটা নিবি বলেন।
কোনটা করে কত জিনিস কর।
নিয়ে যাও।
ওটা বন্ধ।
এই এইটা কত?
এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর কর্ণাটকগুলো
পনেরো তিরিশ আছে, চল্লিশ আছে, পঁচিশ আছে, দশ আছে।
তিরিশের দাও তো দুটো কর্ণাটক। কর্ণাটক খাবি?
ননদ নিবি না?
না আইসক্রিম খাবো
গরম।
দাদা। আর একটা দাও কর্ণাটক
প্লাস্টিক ভিতরে।
প্লাস্টিক।
আর কি?
আর বাড়ি না আসতে আসতেই তোমার আমার জন্য কি দেখো খরগোশ বের করছে দেখাবে বলে। উফ বাবা রে।
তোমার মতো ছোট।
হাত দেবে না সবাই।
গায়ে একদম ছোট্ট ছোট্ট লোক।
হ্যাঁ এই দেখো তোমার জন্য কি।
হাত দেবে না, সবাই।
না বেশি দিয়েছি।
খাও, খেয়ে নাও, গলে যাবে, রোদে থেকে এনেছি। একই একই তিনটে একই, খেয়ে নাও, গলে যাবে। এবার তো আইসক্রিম খাওয়ার মজা। চলো আইসক্রিম গুলো তিনজনে খেয়ে নিই। ও ওইটাকে কেউ আগে ছাড়বে না,
আইসক্রিম দাও পারবে।
ওইটা আগে। চলো খেয়ে নি, গলে যাচ্ছে, রোদে এনেছি অনেকক্ষণ।
হ্যাঁ গলে যাচ্ছে সেদিকে।
কি হু হু করে জল ঢোকারে বাবা, পুকুর হয়ে যা তাল।
সেই যে উঠে গেল, ভালো করে হলো না, এই সেদিন করে হলো একটা, এই এখানটায় জল হয়ে পুকুর হয়ে গেল।
ঠিক আছে, আবার আমরা গরম করে দেবো। তাহলে সবার।